ডাল কাণ্ড ফল পাতা নেই, তো ওই শাখাই হবে না? ব্যাংকে থেকে যে শাখাগুলো করে দেয় ওগুলো নয় তো? আমি জানি না, এটাই বলে দিলাম। ষষ্ঠী দাস, তোমার মতন সমস্যা ছিল। ও যাই হোক, সেই সমস্যা তোমরা কাটিয়ে উঠতে পেরেছো, তোমাদের এখন সুখী পরিবার। তো অনেক অভিনন্দন রইলো আমার তরফ থেকে। আর ইয়ে আটান্ন মিনিট হয়ে গেল, ঝটপট হৃদয় আমার প্রশ্নটা ঠিক হলো কি ভুল হলো বলো, আর যদি ভুল হয়ে থাকে। তোমার ফেসবুকে আইডিটার নাম কি আর কি ছবি দেওয়া আছে? আইডিতে আমার আর আমার হাজবেন্ড দুজনকারই ছবি দেওয়া আছে। তো আমি আমি একটা গোলাপি রঙের সোয়েটার পরে আছি, তো আমাদের দুজনেরই ছবি দেওয়া আছে। আর ব্যাংক বা নদী, হ্যাঁ হবে, খুব ভালো হয়েছে তোমার অ্যান্সার। আর আমাদের দুজনের ছবি দেওয়া আছে আমাদের যে ফেসবুক আইডিতে আছে subhas sajani Bauri, subhas sajani Bauri, ওটা থেকেই ইনস্টাগ্রামে পুরো একদম ওর সাথে ইয়ে করা হচ্ছে, সেটিংস করা আছে ইনস্টাগ্রামের সাথেই, তো ডাইরেক্ট ইনস্টাগ্রাম পেয়ে যাবে ওখান থেকে, ফেসবুক থেকে ইনস্টাগ্রাম পেয়ে যাবে। আমার হাজবেন্ডের নাম সুভাষ, আমার নাম সজনী, আর আমাদের পদবী বাউরি। এরকম ভাবে subhas sajani Bauri করলেই পেয়ে যাবে আইডিটা, তো সেখান থেকে ইনস্টাগ্রামে চলে যাবে। হৃদয়, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। আর উনষাট মিনিট হয়ে গেল, আর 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 এই তো এইবার এক ঘন্টা হতে যাচ্ছে। তো আমি এবার লাইভটা যদি বন্ধ করে দিই, তো তোমরা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, তোমাদের কিছু বলার থাকলে। আমি সমস্ত নোটিফিকেশন, সমস্ত কমেন্টগুলো পড়ি, সবাইকার কমেন্ট পড়ি। তো বেশি কিছু যদি আর জানার থাকে, বলার থাকে তো কমেন্টে বলো। আর কালকে আমি লাইভে আসবো, আবার কালকে বাকি কথা হবে। তো এখনকার মতন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কিছু বলার থাকে কমেন্টে বলে দিও, ভিডিওর কমেন্টে। আর অবশ্যই তোমরা কিন্তু কালকে লাইভে জয়েন হয়ে যেও। আর হৃদয়, তোমাকে বলছি, তুমি কি আমার ফেসবুকে, হৃদয় হৃদয় একটা কথা বলো, তুমি কি আমার ফেসবুকে গেছো? ঝটপট ঝটপট অ্যান্সার দাও যে আমার ফেসবুকে কি গেছো তোমরা কেউ? হৃদয় বলো, তুমি আমার ফেসবুকে গেছো? ষষ্ঠী, তুমি আমার ফেসবুকে গেছো? ফেসবুক আইডিতে তোমরা কি আমার ফেসবুক প্রোফাইলে গেছো? প্লিজ জানাও, ঝটপট জানাও তাড়াতাড়ি। ষষ্ঠী দাস ফেসবুক আইডি গেছো? আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখে নেব। আর আমাকে কি দেখতে পেয়েছো? মানে তোমরা ঠিকঠাক ভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছো, ফলো করেছো?
আচ্ছা তোমাদের কি তো ষষ্ঠী দাস, হৃদয় তো আর বানেশ্বর, প্লিজ তোমাদের আইডি গুলো একটু বলো ফেসবুকে, তোমাদের আইডি গুলো দিয়ে দাও, আমি একটু দেখে নিই। ঝটপট করো তাড়াতাড়ি। ঠিক আছে, হ্যাঁ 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 আমি ষষ্ঠী দাসেরটা দেখতে পেয়েছি, হ্যাঁ। আচ্ছা তাড়াতাড়ি হৃদয় হৃদয় বলো, হৃদয় বলো, ঝটপট করো। হৃদয় ইসলাম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। আচ্ছা তাহলে ভালো থেকো। ঠিক আছে, আচ্ছা তাহলে ভালো থেকো। আমি সবাইকার প্রোফাইল দেখে নিচ্ছি, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি। তো ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলবো, ঠিক আছে ঠিক আছে। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলেরও শুভকামনা করি। আর সকলকে আজকে লাইভে পেয়ে আমি খুব খুশি হয়েছি আর খুব ভালো লাগলো। আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হলো, তো তোমাদের জন্য রইলো আমার অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা দিতে থাকো। আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো আর ভালোবাসা দিতে থাকবো। তো সকলে ভালো থেকো, তো টাটা।